আজকে নিয়ে এসেছি সুস্বাদু, টেস্টি ও লোভনীয় ফ্রুট ডেজার্ট। কিভাবে তৈরি করেছি সেটাই তোমাদের মধ্যে শেয়ার করব। তো hello everyone, welcome back to my channel Payel lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমিও বেশ ভালো আছি। তো বন্ধুরা, এই যে চলে এলাম একটা ফ্রুট ডেজার্ট রেসিপি। তো চলো বন্ধুরা, ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত জুড়ে থাকবে, অবশ্যই দেখতে পাবে কী কীভাবে আমি তৈরি করলাম। তো একদম যেন ভিডিওটা কেউ স্কিপ করবে না। তো চলো কন্টিনিউ করো। তো চলে এলাম বন্ধুরা, যেসব উপকরণগুলো লাগবে সেই উপকরণগুলো নিয়ে। তো প্রথমে দেখো এখানে নিয়েছি কাস্টার্ড পাউডার, আর এই পরিমাণটা কতটুকু দুধ নেবে সেই হিসেবে কিন্তু সেই চামচ পরিমাণ অ্যাড করবে, সেটা আমি তোমাদেরকে পরে বলছি। আর এখানে চিনি নিয়েছি, চিনিটাও কিন্তু নির্ভর করবে তোমাদের উপরে, তোমরা কতটা পরিমাণে মিষ্টি পছন্দ করো। তারপর এখানে বাটিতে দুধ রয়েছে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু 4 কাপ পরিমাণ দুধ রয়েছে। আর এখানে দেখো আমি প্লেটে কয়েকটা ড্রাই ফ্রুটস নিয়েছি, এখানে খেজুর রয়েছে, কিশমিশ রয়েছে আর কাজু রয়েছে, তার সাথে এখানে ফ্রুট রয়েছে। লেবুটাকে বাদ দাও, ওটাকে স্কিপ করো, ওটা ঝুড়িতে রয়েছে। এখানে আনার আর আপেল, কলা, এই তিনটে ফ্রুট আমি এখানে অ্যাড করব। তোমরা চাইলে এখানে আরও ফ্রুট কিন্তু অ্যাড করতে পারো, যত ফ্রুট অ্যাড করবে তত কিন্তু খেতে ভালো লাগবে। তো প্রথমে যেটা করব, দেখো কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের উপরে। তো আমি এই বাটিতে 4 কাপ পরিমাণ দুধ নিয়েছি, সেখানে 3 কাপ পরিমাণ দুধ কিন্তু আমি কড়াইয়ে দিয়ে দিলাম গরম করতে, আর 1 কাপ পরিমাণ দুধ কিন্তু আমি রেখে দিলাম বাটিতে। তো এই 3 কাপ পরিমাণ দুধটাকে কিন্তু আমি বেশ ভালোভাবে একটু ফুটিয়ে জাল করে নেব, যদিও বা দুধটা কিন্তু আগের থেকে আমি গরম করেই রেখেছিলাম। এবারে বাটিতে বেঁচে রাখা 1 কাপ দুধের মধ্যে দেখো আমি 2 চামচ পরিমাণ এখানে কাস্টার্ড পাউডার অ্যাড করলাম। মানে প্রতি 1 কাপে 2 চামচ পরিমাণ পাউডার অ্যাড করবে তোমরা। তবে চামচটা দেখতে হবে, চামচের সাইজটা। তো দেখতে পাচ্ছ আমার কাছে যে চামচটা রয়েছে সেই চামচের সাইজটা একটু বড় রয়েছে, তাই আমি 2 কাপ দুধে কিন্তু 3 কাপ পরিমাণ পাউডার সেই হিসেবে আমি নিয়েছি। তো এরপরে দেখো পাউডারটাকে খুব সুন্দরভাবে কিন্তু মিশিয়ে নিচ্ছি, একটুও যেন গোটা গোটা না থাকে, তাহলে কিন্তু দলা পেকে যাবে। তাই ভালোভাবে বেশ অনেকটা সময় নিয়ে এইভাবে ফেটিয়ে ফেটিয়ে মিশিয়ে নেবে তোমরা। ওদিকে পাউডারটা দুধের সাথে মিশিয়ে নিয়েছি, এদিকে দেখো ফ্রুটগুলো ছাড়ানোর ব্যবস্থা হচ্ছে। তো আমার হাজব্যান্ড কিন্তু এই যে আনারটাকে ছাড়িয়ে দিচ্ছে, আর ওদিকে বাকি ফ্রুটগুলো কিন্তু আমি নিজে কেটে নিয়েছি। তো ফ্রুটগুলো কিভাবে কেটেছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো একটু পরে।
তো দেখো বন্ধুরা, কড়াই কিন্তু দুধটা বেশ ভালোভাবে ফুটে গেছে। তো এবারে কিন্তু আমি ঠান্ডা দুধে যে কাস্টার্ড পাউডারটা মিশিয়ে রেখেছি সেটা কিন্তু অ্যাড করব। তবে লক্ষ্য রাখবে একবারে কিন্তু অ্যাড করবে না, অল্প অল্প পরিমাণে এই যে পাউডার সহ দুধটাকে দিতে থাকবে আর তার সাথে কিন্তু নাড়াচাড়া করে নেবে। একসাথে কিন্তু পুরোটা দিয়ে দিলে কিন্তু দলা পেকে যাওয়ার সম্ভাবনা থাকে। এই যে এইভাবে দেখো অল্প পরিমাণে দিয়ে সুন্দরভাবে নেড়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছ দুধের ঘনত্ব কিন্তু গাঢ় হয়ে এসেছে, মানে পাউডার দেওয়া দুধটা অ্যাড করার সাথে সাথে কিন্তু এরকমভাবে গাঢ় হয়ে যাবে। তো দেখতে পেলে আমি কিন্তু দুবারে কিন্তু অল্প অল্প করে অ্যাড করলাম। আর হ্যাঁ বন্ধুরা, গ্যাসের স্পিড কিন্তু একেবারে স্লোতে দিয়ে রাখবে এই সময়ে, নাহলে কিন্তু জমে যাবে। আর এভাবে কন্টিনিউ নাড়াচাড়া করবে, নাহলে দলা পেকে যাবে। আর বন্ধুরা দেখতেই পাচ্ছ ডেজার্টটা বেশ গাঢ় ছিল, তো আমি এখানে পরে আর একটা পরিমাণ দুধ অ্যাড করেছি, তো একটু পাতলা রেখেছি, কেননা পরবর্তী সময় কিন্তু জমে যাবে, মানে ঠান্ডা হওয়ার সাথে সাথে ডেজার্টটা জমে আসবে। তো প্রায় অনেকটা হয়ে এসেছে। এবারে কিন্তু আমি চিনি অ্যাড করব। চিনিটা তোমাদেরকে শুরুতে বলেছি কে কতটা পরিমাণ মিষ্টি পছন্দ করো সেই মতো কিন্তু চিনিটা অ্যাড করবে। আমি প্রথমে চিনিটা দিয়েছিলাম পরিমাণ মতো, তারপরে একটু টেস্ট করে নিয়েছি, মিষ্টির পরিমাণটা কম থাকায় আমি পরে কিন্তু আবার চিনি অ্যাড করেছিলাম। আর বন্ধুরা তোমরা কাস্টার্ডের ঘনত্বটা দেখতেই পাচ্ছ কতটা পরিমাণে পাতলা রেখেছি, মানে খুব বেশি পাতলা সেটাও না, আবার যে ঘন সেটাও না, মানে মিডিয়াম যেটা রাখা সেরকমভাবেই রেখেছি, কেননা ঠান্ডা হওয়ার সাথে সাথে কিন্তু জমে আসবে। তো মোটামুটি হয়ে গেছে, এবারে কিন্তু আমি নামিয়ে নেব। তো বন্ধুরা আমি একটা পাত্রে কিন্তু কাস্টার্ডটা নামিয়ে নিয়েছি। তোমাদের এখানে একটা কথা বলি, সেটা হচ্ছে যখন কড়াইতে থাকবে মানে গরম অবস্থায় সেই সময় কিন্তু ফ্রুটগুলো তোমরা অ্যাড করবে না, কেননা ফ্রুট কালো হয়ে যেতে পারে। তো আমি নিচে নামিয়ে নিয়েছি, কিছুটা পরিমাণে হালকাভাবে ঠান্ডা করেছি, তারপরে কিন্তু এখানে আমি ফ্রুটগুলো অ্যাড করব। তো দেখতেই পাচ্ছ সমস্ত ফ্রুট কেটে নিয়েছি, ড্রাই ফ্রুটসগুলো কিন্তু রেডি করে নিয়েছি। তো তোমাদেরকে আরও একবার আমি চামচের সাহায্যে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ কড়াইতে যে পরিমাণে পাতলা ছিল তার থেকে কিন্তু অনেকটাই জমে আসছে। তো হ্যাঁ, এটা কিন্তু যত তোমরা ঠান্ডা খাবে ততই কিন্তু টেস্ট লাগবে বেশি। তো চলো এক এক করে ফ্রুটগুলো অ্যাড করব। তার আগে তোমাদেরকে দেখিয়ে দিই ফ্রুটগুলো আমি কিভাবে কেটেছি। একেবারে কিন্তু ছোট ছোট আর পাতলা পাতলা আকারে কেটেছি, মানে যত ছোট করবে তত খেতে ভালো লাগবে বড় পিসের থেকে। তো চলো প্রথমে আমি আপেলটাকে অ্যাড করব। আপেল, কলা আর আনার, যেটা বেদানা বলা হচ্ছে, এই তিনটে ফ্রুট আমি অ্যাড করছি। তোমরা চাইলে আরও ফ্রুট অ্যাড করবে, আর যত বেশি বেশি ফ্রুট অ্যাড করতে পারবে ততই কিন্তু খেতে ভালো লাগবে। তো আপেল অ্যাড করা হয়ে গেছে, এবারে দেখতেই পাচ্ছ কলা বাঁকাটা অ্যাড করে দিচ্ছি। আর প্রত্যেকটা ফ্রুট কিন্তু আমি চারিদিকে ছড়িয়ে দিচ্ছি যাতে সব দিকে সমানভাবে যায়। এরপরে আমি উপর থেকে আনারগুলো ছড়িয়ে দিচ্ছি, আর দেখতে দেখো কতটা সুন্দর লাগছে।
তো ফ্রুটগুলো অ্যাড করা হয়ে গেছে বন্ধুরা। এবার আমি কয়েকটা ড্রাই ফ্রুটস নিয়েছিলাম, সেগুলো দেখেছো। এখানে কাজু দিচ্ছি, কাজুগুলো দেখো কয়েকটা পিস দিয়েছি, আগে ছড়িয়ে দিলাম। এরপরে উপর থেকে আমি কিশমিশগুলোকে ছড়িয়ে দিচ্ছি। তারপর এখানে আমি খেজুর নিয়েছিলাম, খেজুরটা যেহেতু বড় পিস, খেজুরটাকে আমি ছুরির সাহায্যে কেটে নিয়ে ছোট ছোট আকারে কেটে নিয়েছি। এরপরে দেখো আমি উপর থেকে একটা একটা করে খেজুর ছড়িয়ে দিচ্ছি। তো বন্ধুরা, ফ্রুট কাস্টার্ড বা কাস্টার্ড ফ্রুট বা ডেজার্ট রেডি হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ এখানে ফ্রুটের সাহায্যে ড্রাই ফ্রুটসগুলো অ্যাড করেছে, দেখতে কতটা লোভনীয় লাগছে। আর এই কাস্টার্ডটা তোমরা যদি তৈরি করে ফ্রিজে রেখে পরদিন সকালে খাও তাহলে কিন্তু আরও সুন্দর লাগবে খেতে, মানে যত ঠান্ডা হবে তত বেশি খেতে ভালো লাগে। তো দেখো একেবারে কিন্তু রেডি হয়ে গেছে, দেখতে ভীষণই কালারফুল লাগছে। তো যেহেতু তৈরি করা হয়ে গেছে তাই দেখে আর লোভ সামলানো যাচ্ছে না, তাই ভাবলাম এখন একটু টেস্ট করে নিই আর তোমাদেরকেও দেখিয়ে দিই। তো বন্ধুরা একটা পাত্রে নিয়ে নিয়েছি, এই যে দেখতেই পাচ্ছ পরিমাণটা। তো সকালে কিন্তু এটা যখন আমরা খাবো তখন কিন্তু বেশ অনেকটা পরিমাণে জমে আসবে। তো আজকের কাস্টার্ড রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে বন্ধুরা। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওর সাথে। ভালো থেকো বন্ধুরা, টাটা।